তো বন্ধুরা, জীবনটা টানা টানা করে এখন মাঠে যাচ্ছি, কারণ ধানে নাকি পোকা লেগে গেছে। আমাদের জমিতেই শুধু পোকা লাগেনি, আশেপাশের জমিতেও পোকা লেগে গেছে। তো আমি মাঠে আসার পর দেখি একজন বীজ দিচ্ছে। তো কি বীজ দিচ্ছে তার কাছে আমি শুনবো। তিনি হচ্ছে ছোট ছোট বাচ্চাদের টিউশন করায়, সেই জন্যে ওনাকে আমরা মাস্টারমশাই নামে চিনি। তো মাস্টারমশাইয়ের কাছে জিজ্ঞেস করব কি বীজ দিলে ভালো হয় আর কি বীজ দিচ্ছে সেটা আমি জানবো। তো আপনারা সবাই পুরো ভিডিওটা দেখবেন। তো মাস্টারমশাইকে এখন ডেকে বলি যে কি বীজ দিচ্ছে।
বিভিন্ন রকমের ব্যারাম।
এ মাস্টার, হ্যাঁ। তুমি কি বীজ দিচ্ছ আর কিসের জন্য দিচ্ছ?
পোকা মারা বীজ দিচ্ছি।
তো ধানে কিরকম রোগ ধরেছে দেখাও একটু আমাদের দর্শকদের।
ব্যারাম ধরছে।
আর কি বীজ দিচ্ছ তুমি বলো।
এই তো হামলা বীজ দিচ্ছি। তারপর ভীষণ বীজ দিচ্ছি।
হ্যাঁ।
এগুলাই দিচ্ছি।
আর ধানে কিরকম রোগ ধরছে একটু দেখাও আমাকে হাত দিয়ে।
এই যে লাল ব্যারাম ধরছে, পোকা ধরা ধরছে আর কি, অনেক রকমের ব্যারাম।
তো হামলা বীজ দিলে সেরে যাবে ধানের পোকা?
বলা যাবে না কি হবে এখন, বিভিন্ন রকমের ব্যারাম।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে ধানে রোগ লেগে গেছে, মানে পোকা লেগে গেছে, তার জন্য হামলা বিষ। আর কি দিচ্ছ মাস্টার? ভীষণ, ভীষণ হামলা আর ভীষণ দিচ্ছে যে ধানের পোকা রোধ করার জন্য। আর আপনারা যদি জেনে থাকেন যে ধানের পোকা কিভাবে সেরে যাবে, তো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে সাদা সাদা ধরে গেছে, এইটা হচ্ছে ধানের রোগ। হ্যাঁ, সেই জন্য কিন্তু বীজ দিচ্ছে। ও, গোটা জমি বীজ দিতে হবে, আর আমাদেরও কিন্তু বীজ দিতে হবে, কারণ সবার জমিতেই এবার ধানে কিন্তু পোকা ধরে গেছে। তো আপনারা যদি জানেন যে ধানের পোকা রোধ করার জন্য কোন বীজ দিলে বেশি ভালো হবে, তো আপনারা অবশ্যই কিন্তু বলবেন। আর এই এনি দিচ্ছে মাস্টার, তুমি কি দিচ্ছ? হামলা, ভীষণ, হামলা ও ভীষণ দিচ্ছে।
হামলার যে ভীষণ।
তো জানি না কতটা কাজ করবে, তোমরা যদি এর থেকে ভালো প্রোডাক্ট যদি জানো তো অবশ্যই কমেন্ট করে কিন্তু বলবেন। আর আমাদের মাঠ কিন্তু অনেক বড়, সবার জমিতেই কিন্তু রোগ ধরে গেছে। স্বর্ণা ধান, বিবি 11, যে কোনো ধানেই কিন্তু রোগ ধরে গেছে। এরকম সাদা সাদা লাল লাল কিন্তু হয়ে যাচ্ছে।
ধসা ব্যারামটা আছে।
হ্যাঁ, ধসা ব্যারাম, যাকে বলে ধসা ব্যারাম। তো বন্ধুরা, কৃষকরা কিন্তু জীবনটা তেনা তেনা করে রোদ্রে বানে কাজ করে এই ফসল করে। সেই ফসল যদি পোকায় কিংবা কোনোভাবেই যদি নষ্ট হয়ে যায়, কৃষকের খুবই ক্ষতিগ্রস্ত হয় আর কৃষকের মনে খুবই কষ্টদায়ক, বেদনাদায়ক।